বলেন মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হায়রে অবুঝে মনে রে বোঝাই যত সে তো বোঝে না। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ মুহাম্মদে আল্লাহ। গুনাহগারের গহনা চরে নবী দিদারে আপনার, হায়রে দয়া করে দিয়ে দেখা হাবিবি দো জাহান। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা। ও আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। পিপাসাতে ছটপট করবে উম্মতি গুনাহগার, রোজ হাসরে ফেলাইবেন শরবতে কাউসার। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার। নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া নবী গো, দেখিলে আপনাকে জীবনে গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে আরজ আপনার চরণে। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া শাফিআল মুজনিবিন। নবী গো, মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কোলে। নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। দুজাহানের বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। तशरीफ लाए जब हुजूर कुफरी रवाना हो गया, प्यारे नबी की नूर से रोशन जमाना हो गया। कब्र होगा मुझको गम नहीं, हश्रे का हम या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन लाखों सलाम, या पाकी पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजतन লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম, ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম, ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম, ইয়া হুসেন শাহ হুসেন মুস্তাফা জানে রহমত পেলা
লাখো সালাম। লাখো সালাম।
শমে বজমে হেদায়েত পেলা
লাখো সালাম।
গৌসুল আজম ইমাম তোকা वल्लो का जलवाए शानी कुदरत पेला
লাখো সালাম।
মুস্তাফা জানে
রহমত পেলা
লাম শমে বজমে হেদায়েত পেলা
লাখো সালাম।
बोलो दी कल्बा में अज़मते मुस्तफा हिकमते आला हज़रत पेला
লাখো সালাম।
मुस्तफा जाने
রহমত পেলা
लाम शम्ए बज़्मे हिदायत पे बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमिउ खिसालिही सल्लल्लाहु अलैहि व आलिही। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमिउ खिसालिही सल्लल्लाहु अलैहि व आलिही सल्लल्लाहु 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 मुहम्मद सल्लल्लाहु। साती शजरो नताक़ल हजारो शक़ल कमारो बिइशारतिही सल्लल्लाहु मद सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهه الأول، أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف شزم من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। শেষ ভালো যার, শেষ ভালো যার, আমরা শেষটা ভালো হোক সেটাই তো চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, আমিন। এই এলাকার যত কবরবাসী, প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব আল্লাহ বন্ধ করে দেখ, আমিন। এই ধনেশ্বর গ্রামের কবরবাসীদের সঙ্গে সঙ্গে আল্লাহ গোটা পৃথিবীর মুসলমানদের কবর আযাব মাফ করে দিক। বিশেষ করে ফিলিস্তিনের উপর আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত বর্ষণ করুন। আর জোরে কন্যা আমিন, আরে আরো জোরে কন্যা আমিন। সম্মানিত উপস্থিতি, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে জাগ্রত থাকতে হবে। আমাদের দেশের অবস্থা বেশি ভালো। একজন সুপ্রিম কোর্টের লয়ারকে জিন্দা মেরে ফেলা এটা সহজ বিষয় না, তাও বিধর্মীরা। কারা?
সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, সন্তানদেরকে ট্রেনিং দিতে হবে। আমরা যদি দিনের জন্য যুদ্ধ করতে হয় আমরা করব কি করব না? মরে যাব, শহীদ হয়ে যাব, কিন্তু ঘরে বসে আল্লাহ আমাদের সবাইকে সেই মেন্টালিটি নিয়ে জীবনযাপন করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। এটা হলো আপনাদের কাজ। কার কাজ? যারা দর্শক, আপনারা সবাই নিচের দিকে তাকিয়ে তাকিয়ে একবার আলহামদু শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়তে থাকুন। আর আপনাদের কাজ হলো একবারে চুপ থেকে তাবারক শুরু করে দেন। দেন, কেউ যাবে না, শুরু করে দেন তাড়াতাড়ি। আপনারা কিন্তু ডান বাম কোনো দিকে তাকাবেন না। আপনারা এতটাই